নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পেঁপে তো অনেকদিন সার দেওয়া হয়নি, তাই সকালবেলায় একটু সার দিতে আসলাম জমিটাতে। তারপরে আজ কদিন বৃষ্টি হচ্ছে, সেই কারণে খুব সমস্যা হচ্ছে, সার দেওয়ার সময়টা হচ্ছে না, ধুয়ে যাওয়ার ভয়। তা আজকে আসলাম এই সার নিয়ে একদম সকালবেলায়। আকাশটা এখনও ভালো আছে, বর্ষা এখনও আসবে বলে মনে হয় না। তাই সার নিয়ে এসছি, সার ছড়িয়ে দেবো। গাছের পাতা লাল হচ্ছে, যেটা কোনো সমস্যা না। সারগুলো এখন ছড়াতে হবে। বাবাও এসছে ওধারে। এই জমিটাতে এখন ছড়াতে হবে সার। এই যে বাবা দিচ্ছে। বর্ষা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে না আসলেই হলো, বাকি আপনার পরে আসলে আর অসুবিধা নেই। সারের কাজ সার করে দেবে, সারের কাজ সারা হয়ে যাবে। এই বাবা দিচ্ছে, আমি দেবো এবার। চলুন সারটা ছড়িয়ে নেই, এবারে পুরো জমিটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সার ছড়ানো কমপ্লিট। এই যে দীর্ঘ টানা অনেক দিন বর্ষার পরে আজকে সকালবেলায় একটু ওয়েদারটা মনে হচ্ছে ভালো, সেই জন্য বাবা বলল সারগুলো ছড়িয়ে দে। সারগুলো ছড়িয়ে দিলাম। এবার বাড়ির দিক গিয়ে চান খাওয়া দাওয়া করে কাজে যেতে হবে। এই দেখুন বীজ পেঁপেগুলো রেখেছিলাম, সাইজ দেখুন কত বড়, বিশাল সাইজ। অনেকগুলো রেখেছিলাম, এখানে দুটো আছে, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই দেখুন এগুলো তো আরো বড় সাইজের। এই যে এই চারটে, ও সাইডে আরও আছে। এই একটা দেখুন, এই একটা সিঙ্গেল আছে, কিলো তিনেক হবে এটা। ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না, তিন কিলো হবে। এই একটা পাঁচটা, আর এই একটা ছটা। এই যে বিশাল সাইজ।
জল জমিতে নেই আর, আশেপাশের জমিতে কম বেশি জল আছে, আমাদের জমিটা অনেকটাই উঁচু, আর জল নেই আমাদের জমিতে। চলুন এক ঘন্টা সময় দিলেই হবে। আজকে বাবা পেঁপে ভেঙেছিল, এক দেড় মন হয়েছিল সম্ভবত। যাই হোক, বাড়ি গিয়ে এখনও অনেক কাজ বাকি আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।